নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে একটা মজার কথা কমু আপনারা জানেন কেন? কালকেই তো কইছি যে নদীতে অনেকখানি জল কমে গেছে, সেই আনন্দে মাংস রান্না করেও খাইছি। আর সন্ধ্যাবেলা যখন আপনার দাদা আবার নদীতে আইছিল জল দেখার নিগা, দেখি অনেকখানি জল কমে গেছে। উনি তো সুযোগ বুঝা ওই দেখেন পিছনে ওই চরটা না, ওই চরের পাড়ে যাইয়া তিনটা চেম্বার পাচ্ছিল। কেমন পাচ্ছিল কি জানি, চিংড়ি মাছে বইরা গেছিল চেম্বার তিনটা। সকালবেলা বাড়িতে নিয়ে গেছে বালতিতে করে মাছ, আমরা তো দেখেই অবাক, এত চিংড়ি মাছ কোথা থেকে নিয়ে আইলাম। পরে উনি কইলো, তারপরে জানলাম যে সন্ধ্যাবেলা আইসা চেম্বার পাইতে গেছে, আমরা কিন্তু কেউ জানি না। আজকে সেই চিংড়ি মাছ দিয়া আমার ক্ষেতের একটা কচু দিয়ে রান্না করবো। কচুটা তো লাগাইছে ভাই, কিন্তু কি কচু সেটা আমরা কেউ জানি না। গাছটা বড় হয়েছে, আজকে উঠামো। সে কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্ধুম। কি কচু কি জানি। চলেন আগে মাছটি আপনাদের দেখাইয়া কাইটা দিয়ে পরিষ্কার করে নিই, তারপরে কচুটা উঠাইতে যাবো। এই দেখেন, কইছি না কত চিংড়ি মাছ পাইছে। জল কমা ধরছে দেখে তিনটা মাত্র চেম্বার পাচ্ছে, তার মধ্যেই দেখেন প্রায় 1 কেজির মতো চিংড়ি মাছ পড়ছে। এতটি মাছ অবশ্য আমার লাগবো না, আমি হিনতে করে খুঁটে খুঁটে বড় বড় চিংড়ি মাছ রাখুম, আর বাকিটি বাড়িতেই রান্না করে খাইলাম। এই দেখেন একবারে গোলা জলের পরিষ্কার মাছ, দেখছেন? চলেন মাছটা তাহলে এখন বাইচ্ছা কুইটটা ধুয়ে পরিষ্কার করে হেলাই। মাছগুলোরে কাইটে দিয়ে পরিষ্কার করে নুন হলদি মাখাই নিছি। এখন চলেন কচুটা উঠায় নিয়ে আসি, দেখি কচুটা কেমন হয়েছে। এই দেখেন বন্ধুরা, এই যে সেই কচু গাছ, এটা কি কচু আমরা কিন্তু জানি না, হ্যাঁ এই কচুটাই উঠামো। এটা কিন্তু গাঠি কচু না বন্ধুরা, আমরা তো এটা শোলা কচু কই, কেউ আবার কচুমুখিও কয়, যে যা পারে আর কি, যার যেরকম এলাকায় নাম সেই রকম বুঝে ডাকে। চলেন এই কচুটারে হ্যাঁ নদীর জলে ভালো করে ধুয়ে নিই গা।
যে বাঁধের উপর দিয়ে এখন আমি আইটে আসলাম, দুদিন আগে বাঁধটা অথই জলের তলে ডুবানো ছিল। তাহলে ভাবেন তো কত জল হয়েছিল নদীতে, সেই জল আজকে 3 দিন পরে শুকায়া ডাঙাটা কতখানি জায়গা গেছে বাঁধটা। এক ঝাড় কচু উঠাইয়া আমার এই কটা কচু হয়েছে। কচু তো আমি কাদা ছাড়াই নিছি, এখন রান্না করে যায়, চলেন রান্নাটা শুরু করে দিই। দেখেন কি সুন্দর কচুটা। চিংড়ি মাছ যেহেতু ছোট, তাই আমি এই যে কচুটাও সুন্দর দেন ছোট ছোট পিস করে কাটে নিছি, যেমন মাছ তেমন সবজি। এই কটা মাত্র কচু হইলো, অতগুলা কচু উঠাইলাম, কি করা যাবে এখন, এই কটা কচুই রান্ধম। উনান ধরে কড়াই চাপাই দিছি, এখন কড়াইটাও গরম হয়ে গেছে সুন্দর। এবার কড়াইতে সরষের তেল দিয়ে দেবো। তেলটাও সুন্দর গরম হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো দিয়ে বাইজে নেবো। চিংড়ি মাছগুলো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি এই বাটিতে উঠাই নেবো। 5টা শুকনো লঙ্কা নিছি, তেলের মধ্যে দিয়ে দেবো। লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন সেই তেলে কটা জিরা ভাজে উঠায় রাখুন। কড়াইতে আমি আবারও একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার তরকারি রান্নার নিকে কটা কালো জিরা সোমবারে দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, কচুর পরিমাণ খুবই কম হয়েছে দেখে আমি একটা আলু কাটে দিয়ে দিছি কচুর সাথে। আর আলু আর কচু কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। কচু আর আলু ভালো করে একটু কষানো হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার দেবো পরিমাণ মতো হলুদ। নুন হলদি দিয়ে ভালো করে সবকিছু কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। তরকারিতে জল দিয়ে দিছি, তরকারিটা ফুটতে থাকুক। এতক্ষণ এই যে ভাজা জিরা আর লঙ্কাটা সুন্দর করে বাইটে নেবো। আমার মশলা বাটা হয়ে গেছে। কি সুন্দর ভাজা ভাজা ঘ্রাণ বেরিয়েছে জানেন, জিরা ভাজা লঙ্কা ভাজা দারুণ সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। ওই দেন টিকটিকি তাও টিকটিক করে। আমার তো লঙ্কা আর জিরা বাটা হয়ে গেছে, এদিকে তরকারি দিয়ে প্রায় হয়ে আসছে। এখন এই অবস্থা তরকারির মধ্যে আমি লঙ্কা বাটা আর মাছগুলা দিয়ে দেবো। বাইটে রাখা জিরা লঙ্কা তো আমি দিয়ে দিছি। এখন বাইজে রাখা চিংড়ি মাছটি দিয়ে তরকারি একটু জাল করে নেবো। মাছটা দিয়ে সঙ্গে সঙ্গে নামাই দিলে চিংড়ি মাছটা কিন্তু শক্তই থাকবো, ভিতরে কিন্তু নুন জাল ঢুকবো না। তাই চিংড়ি মাছটা একটু আগে দেবো, যাতে মাছের ভিতরে তেল ঝাল সব সুন্দর করে ঢুকে যায়। লঙ্কা জিরা বাটা আর ভাজা চিংড়ি মাছ দিয়ে আমি 2 মিনিট জাল দিছি। দেখেন তরকারিটা কি সুন্দর এখন ঘন হয়ে গেছে না, আর চিংড়ি মাছের ভিতরে কিন্তু এখন জল টোল সব ঢুকে গেছে। কচুর তরকারি বেশি যদি জাল হয়ে যায় তাহলে কিন্তু ভাল লাগে না বন্ধুরা খাইতে। যেহেতু আমার তরকারিটা অল্প একটু, তাই আমি এখানে অল্প একটু করে চিনি নিছি, 2-3 দানা। দেখেন এই চিনি ঠুক দিয়ে দেবো, এতে তরকারির নুন জালের স্বাদটা বজায় থাকবো আর খাইতেও ভালো লাগবো। তরকারি আমার হয়ে গেছে, এখন আমি বাটির মধ্যে নামাই নেবো।
চিংড়ি মাছ দিয়া সোলা কচুর তরকারি আমার হয়ে গেছে। আর কত সুন্দর রং হয়েছে দেখেন। আর ওই যে ভাজা মশলা দিছি না, লঙ্কা ভাজা, জিরা ভাজা, মাছ ভাজা, তার কি সুন্দর একটা গন্ধ বেড়ে গেছে। এখন চলেন খায়া দেওয়ার পালা। গরম গরম ভাতের সাথে খাইয়ে দেখুন কেমন স্বাদ হয়েছে। যদি কেউ কচু খেতে পছন্দ না করে, তা করে একবার এমন করে রাইন্দা খাওয়াবেন, যদি চাইয়া চাইয়া চাইটে পিটে না খায় তখন তাহলে কবেন। দেখছেন তো, রং আর সুগন্ধেই তো মানুষ পাগল হয়ে যাব। চলেন এবার খাইয়ে দেখি। আজকে আমার এই রান্নাটার মধ্যে কোনো বিশেষত্ব কিছু নাই, খুবই সাধারণ ঘরোয়া একটা রান্না। ঘরে থাকার যে কোনো উপকরণ দিয়ে কিন্তু এটা করতে পারবেন। কিন্তু দেখেন তবুও খাইতে অসাধারণ লাগে খাইতে। কিসের নিগে জানেন? এই যে সোলা কচু, এটা কিন্তু কাঠি কচু বা ওল কচুর থেকে পুরোপুরি আলাদা। মান কচুর মতনও কিন্তু স্বাদ না, এই কচুটার স্বাদ একটু অন্যরকম। তার নিগে এই কচুটা একটু খাইতে বেশি ভালো লাগে। এখন চলেন খাইয়ে দিই কেমন স্বাদ হয়েছে। আর দেখলেন তো কত অল্প সময়ে কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। আর কত সুন্দর গলছে কচুগুলো দেখবেন, দেখেন কত সুন্দর গলে গেছে, এত সুন্দর মোমের মতো গলে গেছে কচুগুলো, ভাবতেই পারবেন না। আর একটু খাইয়ে দেখি, এত সুন্দর ভাজা মশলা সুঘ্রাণ বেরাইতেছে না, দারুণ লাগা যাচ্ছে। কচুটা কি সুন্দর মিষ্টি বন্ধুরা। অসাধারণ স্বাদ আছে খাইতে। আর এই যে নদীর দেশি টাটকা চিংড়ি দিয়ে রান্না, স্বাদ তো এটার হইতেই হইব। যদি আমার এই সহজ রান্নাটা আপনাকে পছন্দ হয় তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকেতে দেখলে ফলো করতে ভুলেন না। তাহলে আজকের ভিডিওটা এই নিয়ে শেষ করলাম। দেখা হবে পরে একটা ভিডিওতে, ততক্ষণের নিগে নমস্কার।